আজকের ভিডিও টাইটেল বিশ্বের মহান দার্শনিকদের চিন্তাধারা, প্লেটো, কনফুসিয়াস ও গৌতম বুদ্ধের দার্শনিক মতবাদ। বিশ্বের ইতিহাসে এমন কিছু দার্শনিক রয়েছেন যাদের চিন্তাধারা আজও মানব সভ্যতাকে প্রভাবিত করে চলেছে। প্লেটো, কনফুসিয়াস এবং গৌতম বুদ্ধ, তাদের দার্শনিক মতবাদ কেবল এক দেশের নয়, বরং পুরো বিশ্বের বুদ্ধিভিত্তিক ও সামাজিক অগ্রগতির ভিত্তি করে তুলেছে। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানব তাদের জীবন, দর্শন এবং আজকের সমাজে তাদের চিন্তার প্রাসঙ্গিকতা। প্লেটোর দার্শনিক চিন্তাধারা। ক. প্লেটোর জীবন ও পরিচিতি। প্লেটো ছিলেন প্রাচীন গ্রিসের একজন বিখ্যাত দার্শনিক, চারশো সাতাশ থেকে তিনশো সাতচল্লিশ খ্রিস্টপূর্ব। তিনি ছিলেন সক্রেটিসের ছাত্র এবং অ্যারিস্টটলের গুরু। একাডেমি নামক প্রথম উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, যা বর্তমান বিশ্ববিদ্যালয়ের পূর্বসূরি। খ. প্লেটোর দর্শন, আদর্শ রাষ্ট্র ও ন্যায় বিচার। দি রিপাবলিক বইয়ে তিনি একটি আদর্শ রাষ্ট্রের ধারণা দেন, যেখানে জ্ঞানী দার্শনিকগণ শাসন করবেন। তার অ্যালগোরি অব the cap তথ্য ব্যাখ্যা করে কিভাবে মানুষ বিভ্রমে বসবাস করে এবং প্রকৃত জ্ঞান অর্জন করতে হয়। থিওরি অফ ফর্মস, বাস্তব জগৎ শুধু ছায়া, প্রকৃত বাস্তবতা হলো আদর্শ ফর্ম বা ধারণা। গ. বর্তমানে সমাজে প্লেটোর চিন্তার প্রভাব আধুনিক রাজনীতি, শিক্ষা ব্যবস্থা ও আইন তৈরি ধারণাগুলো প্লেটোর দর্শন থেকে অনুপ্রাণিত। ফিলোসোফার কিং ধারণা আজও বিভিন্ন নেতাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। দুই. কনফুসিয়াসের দার্শনিক চিন্তাধারা। ক. কনফুসিয়াসের জীবন ও পরিচিতি। কনফুসিয়াস পাঁচশো একান্ন থেকে চারশো উনআশি খ্রিস্টপূর্ব ছিলেন চীনের একজন মহান দার্শনিক ও নৈতিক শিক্ষক। তিনি বিশ্বাস করতেন যে নৈতিকতা ও সামাজিক শৃঙ্খলা দ্বারা সমাজ পরিচালিত হওয়া উচিত। খ. কনফুসিয়াসের প্রধান শিক্ষাগুলো।
The Analects গ্রন্থে তার নীতি শিক্ষা সংকলিত হয়েছে। তিনি বিশ্বাস করতেন যে সমাজের প্রতিটি ব্যক্তি তার কর্তব্য পালন করলে সমাজ উন্নত হবে। পাঁচ পাঁচটি মৌলিক সম্পর্কের ধারণা দেন। এক, শাসক ও প্রজা। দুই, পিতা ও পুত্র। তিন, স্বামী ও স্ত্রী। চার, বড় ভাই ও ছোট ভাই। পাঁচ, বন্ধু ও বন্ধু। গ. বর্তমান সমাজে কনফুসিয়াসের চিন্তার প্রভাব। চীনের প্রশাসন ও শিক্ষা ব্যবস্থা কনফুসিয়াসের নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তার ধারণা আজও নৈতিকতা, পারিবারিক মূল্যবোধ ও নেতৃত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তিন, গৌতম বুদ্ধের দার্শনিক চিন্তাধারা। ক. গৌতম বুদ্ধের জীবন ও পরিচিতি। গৌতম বুদ্ধ পাঁচশো তেষট্টি থেকে চারশো তিরাশি খ্রিস্টপূর্ব জন্মগ্রহণ করেন ভারতবর্ষের বর্তমান নেপালের রাজপরিবারে। সত্যের সন্ধানে গৃহত্যাগ করে কঠোর তপস্যা করেন এবং বোধগয়া বুদ্ধ গাছের নিচে জ্ঞানপ্রাপ্ত হন। খ. বৌদ্ধ দর্শনের মূল শিক্ষা। তিনি চারটি মহাসত্য বলেছিলেন। প্রথম হচ্ছে দুঃখ, জীবন দুঃখে পরিপূর্ণ। দ্বিতীয়, দুঃখের কারণ, আসক্তি ও লোভ দুঃখের মূল কারণ। তিন নম্বর, দুঃখ নিরসন, আসক্তি পরিহার করলে মুক্তি সম্ভব। চার নম্বর বলেছিলেন মুক্তির পথ, আটটি সঠিক পথ অনুসরণ করলে মোক্ষ লাভ হয়, যা পরবর্তী সময়ে এই আটটিকে একসঙ্গে আমরা কি বলে থাকি? অষ্টাঙ্গিক পথ। সেই অষ্টাঙ্গিক পথগুলো কি কি ছিল একটি করে আমি বলবো। প্রথম, সঠিক দৃষ্টিভঙ্গি। দ্বিতীয়, সঠিক চিন্তা। তৃতীয়, সঠিক সঠিক বাক্য। চতুর্থ, সঠিক কর্ম। পঞ্চম, সঠিক জীবনযাপন। ষষ্ঠ, সঠিক প্রচেষ্টা। সপ্তম, সঠিক মনোযোগ মনোসংযোগ। অষ্টম, সঠিক ধ্যান। গ. বর্তমান সমাজে বুদ্ধের চিন্তার প্রভাব। বৌদ্ধ ধর্ম শুধু ধর্ম নয়, এটি একটি নৈতিক জীবনযাত্রার পথ। আজও তার শিক্ষা যোগ, মেডিটেশন ও মানসিক প্রশান্তির জন্য অনুসরণ করা হয়।
পরিশেষে বলতে পারি, প্লেটো, কনফুসিয়াস ও গৌতম বুদ্ধ তাদের চিন্তাগুলো কেবল এক সময়ের জন্য নয়, বরং আজও আমাদের ব্যক্তিগত জীবন, সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাকে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনি কোন দার্শনিকের দর্শনকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও জ্ঞানগর্ভ ভিডিও পেতে STUDY GUIDE PLUS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।